নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। মুরগির মাংসের কালাভুনা বা চিকেন কালাভুনা অসম্ভব সুস্বাদু একটি রেসিপি, যা রুটি, পরোটা বা রুমালি রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। আর এটি সম্পূর্ণ ঘরোয়া উপকরণে এবং কতটা সহজে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওতে। মুরগির মাংসের কালাভুনা বা চিকেন কালাভুনা বানানোর জন্য প্রধান উপকরণ হলো চিকেন, যা এখানে আমি প্রয়োজন বুঝে পাঁচশো গ্রাম উইথ বোন চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রেসিপিটি বোনলেস জেনারেলি হয় না, তাই উইথ বোন চিকেনই হয়ে থাকে। তাই চিকেন বা মুরগির মাংস বা মাটন কালাভুনা যেটাই করো না কেন উইথ বোন অর্থাৎ হাড়ে মাংসে মেশানো মাংসই নেবে। চিকেন কালাভুনা বানানোর জন্য প্রথমেই গ্যাসে কড়াই বসানো হয়ে গেছে। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই হবে, তার জন্য পরিমাণ মতন দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আঁচ লোতে রেখে ফোড়নে দিচ্ছি একটা মুখ ছাড়িয়ে নেওয়া বড় এলাচ আর দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটাকে একদম ভালো মতন গলিয়ে ক্যারামেলাইজড করে নিতে হবে। এইভাবে ডিরেক্ট তেলে চিনি দিলে রং ভীষণই ভালো আসে এবং অবশ্যই কিন্তু চিনি দিয়ে নাড়তে থাকবে। দেখো চিনি একদম কিন্তু গলে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি, অর্থাৎ মাংসের পরিমাণ যা থাকবে তার হাফ পেঁয়াজ দেবে। পাঁচশো গ্রাম চিকেনে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ দিলাম। আঁচ লোতে রেখেই পেঁয়াজটা একেবারে হালকা ব্রাউন করে ভাজতে হবে। অতিরিক্ত বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতো লাগবে। চিনি থাকার জন্য দেখো কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করছে, হালকা ব্রাউন কালার কিন্তু চলে আসছে।
এবারে কিছুটা ভাজা পেঁয়াজ আমি তুলে নিচ্ছি। এই যে, এবার এই পেঁয়াজটা ঠান্ডা করে নেব, অর্থাৎ রুম টেম্পারেচারেই কিন্তু আমি ঠান্ডা করে নেব। বাকি পেঁয়াজটুকু একেবারেই হালকা করে জাস্ট একটু নেড়ে নিচ্ছি। আঁচ কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। ব্যাস, পেঁয়াজ ভাজা আমার কমপ্লিট। দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেন। লো ফ্লেমেই কিন্তু পেঁয়াজ আর চিকেন একসাথে কষিয়ে নিচ্ছি। চিকেনের গা যাতে একটু ভাজা টাইপের হয় সেইভাবেই কিন্তু চিকেনটা কষাতে হবে বা ভাজতে হবে। এই রান্নাটা লো ফ্লেমেই হবে এবং একটু ধৈর্য ধরে কিন্তু করতেই হবে, তবেই কালাভুনা হবে। প্রায় দশ মিনিটের মতন আমি কিন্তু চিকেন আর পেঁয়াজ একসাথে ভেজে নিলাম। একটুকাল এইভাবে থাকুক। এর মধ্যে আমি ভাজা পেঁয়াজটা পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি গ্রাইন্ডার। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা পেঁয়াজ, সঙ্গে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। এই রেসিপিতে টমেটোর কিন্তু দরকার হয় না। এবারে একটা মিহি পেস্ট করে নেব। আবার কড়াইয়ের কাছে চলে এসেছি। চিকেন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু কিছুক্ষণ বাদে বাদেই নাড়তেই হবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ খানিকটা আদা রসুন বাটা। এই রেসিপিতে আদা রসুন বাটাটা কিন্তু একটু বেশি লাগে এবং রসুন আদার তুলনায় একটু বেশি দেবে, খুব ভালো লাগবে। এমনিতেও দেখবে চিকেনে রসুন একটু বেশি দিলে কিন্তু ভালোই লাগে। দিয়ে দিচ্ছি দই দিয়ে পেস্ট করা ভাজা পেঁয়াজ। এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ। এবারে সবটা একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মেশাতে হবে।
মেশানো কমপ্লিট। একটুকাল ফুটুক, ততক্ষণে ভুনা মশলাটা আমি রেডি করে নেব। ভুনা মশলার জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি পনেরো থেকে কুড়িটার মতন গোটা গোলমরিচ, চার থেকে পাঁচটা রয়েছে গোটা শুকনো লঙ্কা, দশ বারোটার মতন রয়েছে লবঙ্গ, একটা বড় দারচিনিকে চার টুকরো করে নিয়েছি, পাঁচটার মতন মুখ ছাড়িয়ে নেওয়া ছোট এলাচও নিয়েছি, একটা বড় এলাচকে মুখ ফাটিয়ে নিয়েছি, এক চা চামচ রয়েছে গোটা জিরে, দেড় চা চামচ রয়েছে গোটা ধনে, এক চা চামচ রয়েছে গোটা মৌরি, রয়েছে একটা তেজপাতা, ছোট এক টুকরো জায়ফল আর এক টুকরো জয়িত্রী। যদি তোমাদের ইচ্ছে হয় এর মধ্যে স্টার আনিস দিতে পারো। আমি স্টার আনিসের গন্ধ একদমই নিতে পারি না, তাই স্কিপ করেছি। গ্যাসের আঁচ লোতে রেখে কড়াইতে মশলাগুলো দিয়ে দিলাম। সুন্দর গন্ধ এবং সামান্য ধোয়া ওঠা অবধি শুকনো খোলায় মশলাগুলো টেলে নিতে হবে। সুন্দর গন্ধ এবং ধোয়া কিন্তু বেরোতে শুরু করেছে। এবারে তুলে নেব। পুড়ে গেলে কিন্তু মোটেও ভালো লাগবে না। এই যে, এবার একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এদিকে চিকেন কিন্তু আমি একবার অফ ক্যামেরাতে নেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া bhuna masala. এক টেবিল চামচের মতনই এখন দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। সবটা ভালো করে আবারও নেড়ে মেশাতে হবে। এই রান্নাটা একটু ড্রাই টাইপের হয়, জলের ব্যবহার হয় না, সেই জন্য একটু ধৈর্য ধরে কিন্তু কিছুক্ষণ বাদে বাদে নাড়তেই হবে, যাতে কড়াইতে কোনোভাবেই না ধরে যায়। এবং যত নাড়বে আস্তে আস্তে কালার কিন্তু চেঞ্জ হবেই। নুন এবং bhuna masala চিকেনের সাথে ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য ঢাকনা। যেহেতু জলের ব্যবহার হচ্ছে না, সেই জন্য ঢাকা দিয়ে ভেপারেই চিকেনটা সেদ্ধ হতে দিতে হবে। আমি প্রায় দু মিনিট বাদে ঢাকনাটা খুলছি।
দেখো অল্প অল্প কিন্তু জল বেরিয়ে গেছে, তেল একদমই ছেড়ে দিয়েছে। আবারও নাড়ছি। কালার আনার জন্য একটু তো নাড়তেই হবে, কিছু করার নেই। প্লাস কড়াইতেও যাতে না আটকে যায় সেটাও খেয়াল রাখতে হবে। এই রেসিপিটা শুকনো টাইপের হয় ঠিকই, কিন্তু এত সুস্বাদু খেতে যে রুটি, পরোটা, রুমালি রুটি বা লাচ্ছা যার সাথেই খাও না কেন দুর্দান্ত কিন্তু খেতে লাগে। বেশ খানিকক্ষণ নেড়ে আবার একটুকাল রেখে দিচ্ছি। পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর আবারও নেড়ে নিচ্ছি। কালার কিন্তু দেখো আস্তে আস্তে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আবারও একটুকাল এভাবে নেড়ে নিয়ে এক জায়গায় রেখে দিচ্ছি। নামানোর কিন্তু সময় হয়ে আসছে। দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ ভুনা মশলা, সঙ্গে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অপশনাল, দিতেও পারো নাও পারো, তবে দিলে অসাধারণ লাগবে। সুন্দর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটার মতন মাঝখান থেকে একদম লম্বা করে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ব্যাস, লাস্ট বারের মতন সবটা এবার নেড়ে মেশানো। মেশানো কমপ্লিট, রান্নাও কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে রাখছি। দশ মিনিট বাদে ঢাকনা খুলছি। দেখো তেল বলো ঘি বলো পুরোটাই কিন্তু মাংস থেকে একদম আলাদা হয়ে গেছে। আরও একটু নেড়ে দিচ্ছি। জাস্ট ফাটাফাটি একটা গন্ধ বেরোচ্ছে। একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটা যত সময় যাবে তত কালো হতে থাকবে। এই হলো চিকেন বা মুরগির মাংসের কালা ভুনা রেসিপি। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, বাড়িতে এভাবে করেও দেখতে পারো। সত্যি ভীষণ ভীষণ ভালো খেতে হয়। সবাইকে অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য অনেক শুভকামনা থাকলো। নমস্কার।